অনেক দিন পর একটা ভিডিও বানাবো চিন্তা করলাম। তো ওই দিন রেহানরা ছিল না, আমি চলে গেলাম কোচিংয়ে। সন্ধ্যাবেলা টুকটাক রেডি হয়ে কোচিংয়ে দেখলাম লোকজন তেমন একটা নাই। তারপর একজনের চাকরি হওয়াতে মিষ্টি খাওয়াচ্ছিল, পরে আমাকে একটা মিষ্টি দিল, আমি খাওয়া শুরু করলাম। আর কতদিন মানুষের চাকরির মিষ্টি খাইতে হবে আল্লাহ জানে, আমি কবে মানুষকে খাওয়াইতে পারবো। যাই হোক, যেটা লেখা আছে সেটাই হবে। তারপর আমি আর নাসরিন চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে।
থেকে কেএফসির দিকে গিয়ে নিলাম বাদাম, নাসরিন নিল বুট।
আমাদের চিন্তা ছিল রোড সাইডে যা যা পাবো টুকটাক করে অল্প দামের মধ্যে যেগুলো সেগুলো আমরা খাবো। ওখানে আগারগাঁওতে যে নতুন রাস্তা বলে একটা রাস্তা হয়েছে, ওখানে অনেক খাবার দাবার সন্ধ্যার সময় বসে।
নাসরিন এদিকে তাকা।
সাথে আবহাওয়াটা ছিল একদম নরম, এর জন্য হলিডে মার্কেট হয় শুক্র শনিবার, সেখানেও অনেক লোকজন আসে, অনেক মার্কেট বসে, অনেক খেলাধুলার জিনিসপত্র থাকে, অনেক মানে ক্রাউডি একটা পরিবেশ সৃষ্টি হয়।
করে নেব। কোনটা?
তো আমরা চলে গেলাম হঠাৎ করে আমি আর নাসরিন মিলে। তো যা যা পাইছি সব খাইছি, এই যে ছোলা বুট, তারপরে মনে হলো একটু দই ফুচকা খাই। তো এখানে দই ফুচকাটা আসলে অথেন্টিক দই ফুচকা ছিল না, এরা করছে কি যে নর্মালি ফুচকা বানাইছে, তার মধ্যে হচ্ছে দই দিয়ে দিছে, তো টেস্টটা অতটা ভালো ছিল না।
ফুচকার মতো।
যাই হোক, অনেক দিন ধরে খাবো ভাবছিলাম, পাইছি এটাই অনেক। তারপরে আমরা হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, কোচিংয়ের আরও তিনটা ভাইয়ের সাথে দেখা, পরে ভাইদের সাথে চা খাইলাম।
কি রে, তোর একটা কথা বলিস বলে মুখ অন্যদিকে নিয়ে যাস কেন?
চা খাওয়ার সাথে সাথে একটু ফটো সেশন করলাম দুইজন মিলে, তারপর ওরাও ফটো তুলছিল, তারপর ওখানে একটু ফটো তুললাম। যাই হোক, ইভিনিংটা অনেক সুন্দর কাটালাম। তারপরে দেখলাম যে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 8টার কাছাকাছি। পরে আমরা বাসায় চলে আসলাম, চাটা শেষ।